কলকাতা থেকে আমাদের এসে এসেছে, মিট আপে এসেছে, অনেক অনেক।
এইখানে
ওই ভিডিওটাতে আমরা মানে তখন
হ্যাঁ,
ওই ভিডিওটা মন যে কেমন কেমন করে, ওই ভিডিওটা বেশ দারুণ লাগে।
এইবার বুঝতে পারছে। হ্যাঁ, দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছে ওইখানটায় গিয়ে।
দেখা হবে একটা মিটারে, দেখা হবে সেখানে, অনেক মজা হবে।
ঠিক আছে।
তাহলে আমাদের এই মিটারটা হতো না। তো আমাদের
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখন দেখো কোথায় আছি, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। কি শোনা, কেমন লাগছে?
কি সুন্দর, কি সুন্দর জায়গা,
আর সকালবেলা না এই হাওয়াটা যা লেগেছে দারুণ, একদম হেভি, তাই তো?
আর কি সুন্দর ওয়েদারটা।
দারুণ। এই যে ছোট সোনা আর বাবার সামনে। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে দারুণ একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। আর কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলবো, ঠিক আছে?
ভয় লাগছে না,
সোনার ভয় লাগছে, চলো পিছু সামনের ভিউ।
অনেকে ফুট করে পড়ে যায়, অনেকে আবার ফুট করে পড়েও যায়।
হ্যাঁ, চলো বন্ধুরা, এবার তোমাদের অনেক অপেক্ষার পর আমি এবার বলেই ফেলি যে কোথায় আমি যাচ্ছি। কাল সারা রাত না খাওয়া দাওয়া না ঘুম সব বাদ দিয়ে আমি এখন মনের আনন্দে আছি যে ফার্স্ট টাইম আমি মিট আপে যাচ্ছি। সেটা যাচ্ছি পূর্ব মেদিনীপুরে এগরা কন্টেন্ট ক্রিয়েটার মিট আপে। তো চলো নাচতে নাচতে বেরিয়ে তো পড়লাম ভোরবেলা একদম। আর এখন চলে এসেছি আমি এখন এটাকে কি বলে রায়চক। তো কলকাতা থেকে সোজা বাস ধরে রায়চকে এসে এখন আমি ভ্যাসেল পার হচ্ছি।
ওই দেখো, ওই যে আমাদের পা।
এটা একটা আলাদা মজা, সকাল সকাল ঠান্ডা আবহাওয়ায়, তাই না? আর আমরা ভ্যাসেলে,
আমরা সকাল 6টার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম এবং 4 থেকে 5টা বাস চেঞ্জ করতে হয়েছিল। তারপরে ফাইনালি পৌঁছেছিলাম এগরাতে। এবার ওখান থেকে আবার অটো রয়েছে।
ও বাবা, এলাম।
এখন 8 কিলোমিটার বাকি।
এখনো 8 কিলোমিটার। সেই সকাল 6টায় বেরিয়েছি, এখন বাজে প্রায় 11:45, এখনো চলছে জার্নি।
না দাঁড়াবো
ছোট সোনা, ছোট সোনার কি অবস্থা।
না, 11:45, এখন হচ্ছে 11:45। আমি চুল খুলে এসেছি, ওই জন্য খুলে।
চলো চলো, এখনো বাকি আছে, যাই দেখা যাক কোথায়।
লাগাইনি তো
দেখো বন্ধুরা, ফাইনালি দাদার সঙ্গে দেখা হয়ে গিয়েছে।
না, আমি আমার বাইকে যাবো, আমি বাইকে যাবো।
এই যে,
সে পোস্টার কালকে কইলে আমি সৌটা খুঁজিনি।
আচ্ছা ঠিক আছে,
হ্যালো বসুন, হ্যালো হ্যালো মৃণালদা, আমি কইছি তোরও তো কোনো পোস্ট, আমি বাইকে যাবো।
দাদার সঙ্গে দেখা হয়ে গিয়েছে। এখানে যাচ্ছি দাদা। হ্যাঁ হাই, এই যে দাদা ভাই, দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছে।
দেখা হবে একটা মিটারে, দেখা হবে সেখানে অনেক মজা হবে, একদম অনেক হই হুল্লোড় হবে।
হ্যাঁ ওইখানটায় গিয়ে ঠিক আছে, ঠিক আছে। মানে এমন কোনো মাঠ বাকি নেই যে ধান চাষ হয়, যেদিকে তাকাবে ধান।
আর এই ধান এই হয়ে গেলে, এই কাটা হয়ে গেলে তাহলে আবার সঙ্গে সঙ্গে দেওয়া।
হ্যাঁ, শুধু এটা দেখাতে পারো ধান কাটা। সো হ্যালো গাইস, এবার আমি চলে এসেছি ফাইনালি আমার মানে মেন যে গন্তব্যস্থল, এইখানটায় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার মিট আপ। তো সবাই এসে গিয়েছে আর কিছু কিছু জন বাকি আছে, তো সবাই পরে পরে আসবে। আর এই হলো সেই দিদিভাই মৃণাল কান্তি দাদাভাইয়ের ওয়াইফ। তো এনারা ফানি ভিডিও বানায়, তারপর চ্যালেঞ্জ ভিডিও বানায়, তো আমার খুব ভালো লাগে। তো এইখানটায় এখন গান চলছে বলে আমি একটু মানে ভয়েসের কথাটা দিলাম, তোমরা জানো তো কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণে। আর সবাইয়ের সঙ্গে আমি পরিচয় করে নিচ্ছি, তো তোমরা একে একে ভিডিও মানে দেখতে থাকো, আমি সবাইকে পরিচয় করিয়ে দেবো দিদিভাই দাদাভাইদের সঙ্গে। তো যারা আমার নতুন বন্ধুরা আছে, এই দেখো নতুন দিদিভাইরা, এদের সঙ্গেও পরিচয় করিয়ে দিচ্ছি। তো সবার নামটা আমার এই মুহূর্তে খেয়াল নেই। তো সবাই খুব ভালো, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, খুব গল্প করেছি। আর ভিডিওটা ঠিকঠাক করা হয়নি, কারণ আমার না সকাল থেকে সারাদিনের এনার্জিটা এত কম, মানে আর সেই সময়ে আমার ফোনের চার্জটাও শেষ হয়ে গিয়েছে। আমার এতই কপাল খারাপ, কেন জানি না, মানে সকালে বাসে বসে বসে অনেক ফোন দেখেছিলাম, তো সেই কারণে ফোনের চার্জটাও শেষ হয়ে গিয়েছে, রিলস বেশি বানানো হয়নি। তো পরে পরে রিলসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবার সঙ্গে কিন্তু মিশে আমার এত ভালো লেগেছে, একদম অচেনা অজানা, কিন্তু মনে হয় যেন কত চেনা কত জানা। তো সবার সঙ্গে রিলসও করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি, তো সেগুলো পরে পরে আসবে।
ক্রিয়াকর্ম পর্যন্ত করে না, সেটা পর্যন্ত আমরা পৌষালী সেবা সংঘ করে থাকি। আমাদের এই সোশ্যাল ওয়ার্কার আমরা সবসময় করতে থাকি। অনেক বাবা মা আছেন এতটাই
আমের মুকুল মিষ্টি মধুর হাওয়া, পুরনো যত ক্লান্তি যত দুঃখের ছায়া, নতুন সূর্য আনবে সাথে আলোর রঙিন মায়া। তো আমরা যার জন্য আজকে এই
মুখটা ঘোরাও দাদা, thank you.
নির্মলদা, নির্মলদা একটু আসবেন, নির্মলদা একটু আসুন। দেখতে পাচ্ছেন চারজন রথী মহারথী এখানে দাঁড়িয়ে রয়েছেন। এই যে বিগেস্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর মিট আপ চলছে, ফ্রি মিট আপ, যার অ্যারেঞ্জার পৌষালী সেবা সংঘ, তাদের মধ্যে 4 লাখ। এই দেখেছেন পেটুক সুদীপ,
বাবা,
এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটা পেটালা লোকটা, দেখেছেন মাঝখানে, খুব খেতে রসিক মানুষ, একে অনেকেই চেনেন, এই মানুষকে অনেকেই চেনেন। এনার চ্যানেলের নাম হচ্ছে পেটুক সুদীপ। কারণ কি জানেন, একদম বড় বড় থালায় বেশি বেশি করে খান, পেটটা ফুলে একদম সবাই ফেপে থাকে। এই সুদীপ দা অনেক বড় ক্রিয়েটর, আপনারা দেখে থাকবেন আমার পূর্ব মেদিনীপুরে টোটালটাই কাঁপিয়ে থাকে সব সময়। তাই সুদীপদার জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং শুভেচ্ছা। সঙ্গে রয়েছে আমার ছোট ভাই, বাড়ি চাকলা, আমার পাশেই, যেখানে আমরা করছি আজ ক্রিয়েটর মিট আপ, তার পাশেই বাড়ি, যার পরিবার।
করতেন তাহলে আমাদের এই মিট আপটা হতো না। তো আমাদের চারজনের তরফ থেকে মৃণালদা কোথায় গেল? মৃণালদা একটু মঞ্চে আসবে। অরুণদাকে বরণ করে নেব অ্যাজ এ গার্জিয়ান হিসাবে। উনি যদি আমাদেরকে এতটা সাপোর্ট না করতেন তাহলে কিন্তু এত দূরে, মানে একটা মেন রাস্তা থেকে এত দূরে, এত ভেতরে এত মানুষ কিন্তু আসতেন না। তো স্পেশাল thanks to আমাদের অরুণদা। আর অরুণদাকে বরণ করছে আমাদের মাই লাভ কিংয়ের সুমিতদা। সুমিতদাকে অনুরোধ করবো অরুণ।
এসো ফটো তুলি। ভালো আছো? ঠিক আছে।
এই ভিডিওটা মন যে কেমন কেমন করে ওই ভিডিওটা বেশ দারুণ লাগে, খুব ভালো লাগে ওই ভিডিওটাতে। আমরা মানে তখন
সুমিতা একটু মঞ্চে আসবে।
চ্যানেল, আমরা চ্যানেলের নাম ধরে আমরা অ্যাওয়ার্ড দেবো মাই লাভ কিং এর কর্ণধারকে, সুমিত জানাকে। প্রথমেই আমরা সুমিত জানাকে আমন্ত্রণ জানাবো মাই লাভ কিং এর কর্ণধারকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। মাই লাভ কিং এর কর্ণধারকে আমরা মঞ্চে আমন্ত্রণ।
থেকে এসছো? কলকাতা থেকে এই এসের জন্য?
এইখানটা
বাবা, কলকাতা থেকে আমাদের এসে এসছে, মিট আপে এসছে, অনেক অনেক খুশি।
এইখানে এসে যে দেখা পেলাম তা আমারও খুব ভালো লাগলো।
এখানে কার বাড়ি আছে?
না, দীঘায় বেড়াতে যাবো।
ও আচ্ছা আচ্ছা, অনেকটা খুশি, অনেক।
তা ভালো তো? ঠিক আছে। আচ্ছা ঠিক।
ভাই ক্ষমা প্রার্থী দিয়ে গেলাম। আশা রাখবো ভাই সুস্থ এবং মনোরম পরিবেশে দাঁড়িয়ে সবার জন্য ধৈর্য রাখুন, ওই মঞ্চ পরিচালনা করে দেবেন। হ্যালো হ্যালো হ্যালো, তার জন্য special thanks to Arun da, because অরুণদা না থাকলে এটা কোনোদিন সম্ভব হতো না। এবার আসি যে মেন কথা হচ্ছে যে আজকে।
তো আমি তো সমস্ত ক্রিয়েটারদের সঙ্গে কথা বলে নিলাম। আর তোমরা কোন কোন ক্রিয়েটারকে চেনো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর কাকে তোমাদের বেশি ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে এখানে ফুচকার ব্যবস্থা আছে, এটা হলো মানে ফ্রিতে ফুচকা খেতে হবে, মানে আনলিমিটেড ফুচকা খেতে পারো যে যত খুশি। তো তারপরে আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি, বেশি খাইনি, ওই 7টা 8টার মতো ফুচকা খেয়ে নিয়েছি। তো যাই হোক, ফুচকাটা ভালো লেগেছে আর টেস্টটা কিন্তু দারুণ করেছিল। আর এইখানটায় মানে সবাইয়ের ব্যবহার কিন্তু আমার খুব ভালো লাগলো। আর আমার পাতে দেখো তোমাদের দাদাভাই এসে ফুচকা খাচ্ছে।
তো গাইস, সারাদিন মিট আপের পরে মানে ভাত খাওয়া হয়নি, এটা ওটা খেয়েই কেটেছে। আর সন্ধে এখন কটা বাজে জানো? কটা বাজে এখন?
এখন বাজে 6:45।
6:45। আমরা ভাত খেতে বসে গিয়েছি। এই জন্য বলে ভেতো বাঙালি, মানে ভাত না খেলে আর মানে হয় না। আর এই যে রেস্টুরেন্টটা এসছে, এইখানকার ভাত তরকারি সব কিছুই আমার হেভি লাগে, খেতে খুব ভালো লাগে। এই যে সোনাই দেখো। আর আমরা নিয়ে নিয়েছি সবজি ভাত। ছোটো সোনা একটা প্লেট নিলে খেতে পারবে না, সেই কারণে 3টে প্লেট নিলাম। নিয়ে এবারে খাওয়া দাওয়া করি গিয়ে, তা ভিডিও আসছে তোমাদের একটু পরে পরে। আর হোটেলটা কিন্তু খুবই সুন্দর, সব পরিষ্কার, একদম চকচকে ভাতটা সাজিয়ে দিয়েছে।
হুম, সারাদিন খাওয়া হয়নি, সারাদিন খাওয়া হয়নি।
চলো। হ্যাঁ, সবজি, ডাল, এটা কি ডাল, ওটা সয়াবিনের তরকারি, আর এটা কি কি একটা তরকারি।
চলো নেবে, এটা একটা তরকারি, সবজি তরকারি।
আমার আর ধৈর্য সইছে না, আমি খেতে বসে গেলাম।
ঠিক আছে।
চলো। বাঙালি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।